পরোটা আবার এত সুস্বাদু হতে পারে, প্রথমবার খেয়েই অবাক হয়ে গেছিলাম। এখন পরোটা খেতে ইচ্ছা করলে এটাই আগে বানিয়ে নিই।
আজ
আজকে দারুণ সুস্বাদু, দারুণ লোভনীয় সয়াবিনের পরোটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ। তো এই পরোটা বানানোর জন্য প্রথমে আটাটা মেখে নিতে হবে। তো একটা কাপের মাপ করে দেড় কাপ আটা আমি নিয়ে নিচ্ছি। নিজেদের প্রয়োজন বুঝে এখানে আটার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার অল্প মানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। তার সঙ্গে দিতে হবে দেড় চামচ মতো সাদা তেল। তারপর হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। যত ভালো করে ময়ান দেওয়া হবে পরোটাগুলো খেতে তত বেশি সুস্বাদু হবে। তো ময়ান দেওয়া হয়ে গেলে নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল, মানে খুব গরমও না আবার খুব ঠান্ডাও না, অল্প অল্প করে অ্যাড করে একটা নরম করে ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি শক্ত করে ফেললে হবে না বা খুব বেশিও নরম করে ফেললে হবে না, জাস্ট এইরকম একটা ডো বানিয়ে নিলেই হবে। এবার এই ডোটাকে সেট করার জন্য দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে পরোটার পুরটা রেডি করে নিতে হবে। পরোটার পুর বানানোর জন্য নিয়েছি সেদ্ধ করা সয়াবিন। তো ভালো করে জলটাকে নিচড়ে ফেলে দেওয়ার পর একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিতে হবে আর একদম মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তো সয়াবিনের কিমাটা ঠিক এইভাবে ব্লেন্ড করে নিতে হবে আর সয়াবিন কিমাটা ঠিক এইরকম দেখতে হবে। এবার চুলোর ওপর একটা ফ্রাই প্যান নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রাখতে হবে। দিয়ে দিলাম দুই চামচ তেল, তার সঙ্গে অ্যাড করতে হবে এক চামচ গোটা ধনে হালকা একটু থেতো করে, আর দিতে হবে দুটি কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে, এক চামচ আদা রসুন বাটা, একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট করে কেটে নিয়ে, আর দিয়েছি অল্প একটু গাজর কুচি। এবার সমস্ত কিছু লালচে করে ভেজে নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই মিনিট লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিমাটাকে অ্যাড করে দিতে হবে। সয়াবিন কিমা অ্যাড করে দেওয়ার পর দিতে হবে দুটি মিডিয়াম সাইজের আলুকে সেদ্ধ করে নিয়ে, তো হালকা একটু ম্যাশ করে তারপর অ্যাড করবে। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে আর তার সঙ্গে দিতে হবে হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিতে হবে অল্প এক চিমটি মতো হলুদ গুঁড়ো, আর দিতে হবে সামান্য পরিমাণে গরম মশলা, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা নিজেদের ঝাল বুঝে কম বেশি করে অ্যাড করতে পারো। এবার একটু সময় নিয়ে ঠিক এই রকম করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। আমি পাঁচ মিনিট সময় ধরে রান্নাটি করে নিয়েছি। এবার এই সয়াবিনের মিশ্রণটা বা পুরটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলে পরোটাগুলো বানিয়ে নিতে হবে। তো ডোটাও দেখো খুব ভালোভাবে সেট হয়ে গেছে, একদম নরম তুলতুলে হয়েছে। ছোট ছোট লেচি কেটে নিতে হবে, মানে যেমন সাইজের পরোটা বানাবে সেই হিসাবে লেচিটা কাটবে। অল্প একটু আটা এভাবে মেখে নিয়ে ঠিক এরকম করে চ্যাপটা করে নিতে হবে। তারপর এটা একটু মানে বাটির মতো করে বানিয়ে নিতে হবে, যাতে এর মাঝখানে আমরা এই যে পুরটা বানিয়ে রেখেছি সেটা দুই চামচ মতো রাখতে পারি। দুই চামচ কি দেড় চামচ মতো মিশ্রণটা অ্যাড করার পর ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে।
তারপর মাঝের যে অংশটা আছে সেটা মানে কেটে বাদ দিয়ে দিতে হবে। এটা থাকলে আবার পরোটার মাঝখানটা একটু শক্ত মনে হয়, তো এইভাবে কেটে বাদ দিয়ে চ্যাপটা করে নিয়ে আটা মাখিয়ে বেলে নিতে হবে। তো একটা রুটির সাইজ করে বেলে নেবে আর উপরে অল্প একটু কাঁচা লঙ্কা ঠিক এইভাবে সাজিয়ে নেবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর যদি ছোট বাচ্চাদের জন্য করো তাহলে কাঁচা লঙ্কাটা বাদ দিয়ে দেবে। এখন এইভাবে সবগুলোকে বেলে নিতে হবে, তারপর সেঁকে নিতে হবে। তাওয়া ভালোভাবে গরম হলে তারপর অ্যাড করবে, তারপর উল্টে পাল্টে দুই দিক সেঁকে নিতে হবে। সেঁকা হয়ে গেলে অল্প তেল, বাটার, ঘি যেটা ইচ্ছা সেটা হালকা করে ব্রাশ করে নিতে পারো নিজেদের পছন্দ মতো। এখানে এক চামচ মতো তেল অ্যাড করে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পরোটাগুলো অল্প তেল, ঘি বা বাটার দিয়ে ভেজে নিলে বেশি সুস্বাদু হয় খেতে। তো দেখবে এইভাবে ফুলে উঠবে আর সব পরোটাগুলো দেখতে দারুণ লোভনীয় হবে। আশা করছি আজকের এই পরোটা রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো অবশ্যই এই নরম তুলতুলে পরোটাটা বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। একঘেয়েমি রুটি খেতে যদি আর ভালো না লাগে, সয়াবিনের এই পরোটাটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।